তবে আমরা নির্দিষ্ট পদ উল্লেখ করে মনোনয়ন ফর্ম সংগ্রহ করি নাই। দল আমাকে উপযুক্ত ভেবে যে পদে মনোনয়ন দেয়, আমি সেই পদে ইলেকশন করব। আমাদের এই প্যানেল আগামীকালে ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা সর্বশেষ দিন যদি টাইম বাড়ায়, সর্বশেষ যেদিন হবে সেদিনে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল ঘোষণা করা হবে। আর আমরা এখনও বলতে পারছি না, দলের অভ্যন্তরে আমাদের পর্যালোচনা চলছে। আমরা একক প্যানেল করার সবচেয়ে সম্ভাবনা বেশি, পাশাপাশি বৃহত্তর একটা অ্যালায়েন্স হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে এটা কেন্দ্রীয় সংসদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যখন সিদ্ধান্ত নেবে, আপনাদেরকে অবহিত করা হবে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন, চাকসুতে বৃহৎ একটা কারচুপির অভিযোগ সব পক্ষ থেকে আসছে, একক কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে নয়। আমরা তো এর বাইরে গিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিয়ে যথেষ্ট সন্দিহান। সচেতন শিক্ষার্থী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বর্তমান দলকানা প্রশাসনের অনেক পক্ষপাতদুষ্ট কর্মকর্তার পদত্যাগ দাবি করেছিল। যদি এরা পদত্যাগ না করে, চাকসু নির্বাচনে ওনারা প্রভাব বিস্তার করে কোনো একটা গোষ্ঠীকে নির্বাচিত করার প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সচেতন শিক্ষার্থীরা এটা নিয়ে খুবই তীব্রভাবে আশঙ্কা করছি।